হ্যালো বন্ধুরা, আবার আমি চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই যে আমরা ঢালাই করেছি, একদিনে কতটা ঢালাই করেছি দেখো। এই একটা ঢালাই এটাকে করেছি আজকেই। ভিডিওটা ভালো লাগলে নতুন সাবস্ক্রাইব করে নেবে। এখানে একটা করেছি, সব 5 ইঞ্চি করে ঢালাই, 5 ইঞ্চি করে ঢালাই এগুলো সব। সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আমার বলাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবে। এই যে আমাদের বিল্ডিংয়ের কাঁচ নামানো হচ্ছে, কাঁচ লাগানো হবে। এই যে কাঁচ, আমি ঠিক মতন ভয়েস দিতে পারি না, আপনারা সবাই ঠিক করে নেবেন। এই যে একটা ঢালাই, এই একটা ঢালাই করেছি,
কোম্পানিকে ভিডিও পাঠাতে হবে রে।
খুব সুন্দর করে করেছি, 5 ইঞ্চি ঢালাই করেছি। রাস্তায় স্ল্যাবগুলো ঢেলেছি, এটা একটা স্ল্যাব,
সব তুলে দেবো। আমার সুইচ অফ হয়ে গেল।
স্ল্যাবগুলো সব এদিকে বসানো হবে। এটা একটা পাম্প, 13 লক্ষ টাকা খরচা। স্ল্যাবগুলো এখানে বসাবো। এই রাস্তা এটাও ঢালাই করেছি। ওই পাম্পটায় 13 লক্ষ টাকা খরচা। এমনও পাইপ দেওয়া আছে, আমি ঢুকে যাব পুরো। দেখো কত ঢালাই করেছি একদিনে। এই যে আমাদের এখানে বিল্ডিংয়ের সামনে খেলার মাঠ, খুব সুন্দর একটা জায়গা। সবাই বসে আছে, খেলা খেলছে, গরুগুলো সব চড়ছে, খাচ্ছে গরুগুলো। এটা একটা খুব সুন্দর জায়গা, দেখলে খুব ভালো লাগবে। জানুয়ারিতে এখানে সব পিকনিক করতে আসে। জানুয়ারি রবিবারে তুমি বসতে পারবে না এখানে। গরুগুলো সব ঘাস খাচ্ছে। এই যে আমাদের বিল্ডিং, এই বিল্ডিংটা পুরো আমাদের প্রথম থেকে শেষ অবধি আমরাই তৈরি করেছি। তো এই বিল্ডিংয়ের কাজ আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা যাব অন্য একটা বিল্ডিং করতে, এটাও সরকারি বিল্ডিং। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যেন আমি নতুন নতুন ভিডিও আনতে পারি।
আমাদের বিল্ডিংটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমাদের বিল্ডিংটা কত সুন্দর করে বানিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভালো থাকবেন।